হ্যালো ফ্রেন্ডস, নতুন পদ্ধতিতে মটন কষা করে দেখাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম মতো মটন, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে বড় বড় সাইজের আলু কেটে নেওয়া হয়েছে তিনটে, পেঁয়াজ কুচি কেটে নেওয়া হয়েছে, কিছুটা পরিমাণ টমেটো কুচি কেটে নেওয়া হয়েছে, আর 5টা মতো কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া হয়েছে। এখানে আদা বাটা নেওয়া হয়েছে, পেঁয়াজ বাটা নেওয়া হয়েছে, রসুন বাটা নেওয়া হয়েছে, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, লাল লঙ্কা আর কিছুটা পরিমাণ লবণ। সব মশলাগুলো এখানে রেডি করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হচ্ছে, সর্ষের তেল। তেলটা গরম হতে থাক। এখানে দেখো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়নের জন্য। তো তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আগের থেকে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো আমি ভেজে নেব। দেখো আলুগুলো একে একে দিয়ে দেওয়া হচ্ছে তেলের মধ্যে। আলুগুলো ভাজা হতে থাক। এখানে কিছুটা পেঁয়াজ বাটা দেওয়া হলো, হলুদের গুঁড়ো দেওয়া হলো, আদা বাটা দেওয়া হলো, কিছুটা কিছুটা রসুন বাটা দেওয়া হলো, কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর লাল লঙ্কা দেওয়া হলো, আর কিছুটা পরিমাণ লবণ দেওয়া হলো। খুব ভালোভাবে এটা মেখে রাখা হচ্ছে। 7 থেকে 5 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এখানে আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এবার এই আলুগুলোকে তুলে নেওয়া হবে। ওই তেলের মধ্যেই মাটনগুলোকে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মিডিয়াম দমে মাটনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার মাটনগুলো আমার দেখো উল্টে পাল্টে ভাজা হয়ে এসছে। এবার মাটনগুলোকে তুলে নেওয়া হবে। ওই তেলের মধ্যেই ফোড়নগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ফোড়ন থেকে সেন্ট বেরিয়ে আসার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হবে। একে একে পেঁয়াজ কুচিগুলো দেখো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এবার লাল লাল করে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো দেখো ভালোভাবে ভাজা হয়ে এসছে। এরপরে টমেটো দিয়ে দেবো। আগের থেকে টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। মশলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সমস্ত মশলা এর মধ্যে দেওয়া হয়েছে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে চিনি দিয়ে দেওয়া হলো 1 চামচ মতো। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ অবধি মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে মিডিয়াম দমে। দেখো মশলাটা প্রায় তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে এলে এবার মাটনটা দিয়ে দিলাম। মাটনটা দেওয়ার পরে আগের থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে একসঙ্গে। এটা কিন্তু মিডিয়াম দমেই কষাতে হবে, দম বাড়িয়ে কষালে হবে না। তো দেখো মোটামুটি আমার কষানো হয়ে এসছে, তেল ছেড়ে গেছে। এবার মাটনটা খুব ভালোভাবে কষানো হয়ে এসছে। ওইদিকে আগের থেকে কিছুটা পরিমাণ গরম জল বসিয়ে দেওয়া হয়েছে, সেই গরম জলটা দিয়ে দেওয়া হবে এই মাটনের মধ্যে। দেখো গরম জলটা হয়ে গেছে, আঙুল ডোবানোর মতো গরম জল হলেই চলবে। এই গরম জলটা এবার দেওয়া হলো। গরম জলটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
আমি এটা খুব বেশি ঝোল করব না, সেই জন্য অল্প জল দিয়েছি, তোমরা চাইলে বেশি জলও দিতে পারো। তারপরে 3টে 4টে মতো চর্বি দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। চর্বিটা কিন্তু লাস্টেই দিতে হবে, মানে সিটি মারবার আগে। আর 5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চর্বিটা কিন্তু কষানোর সময় দেবে না, লাস্টেই দিতে হবে। আর এখানে কিছুটা পরিমাণ মিট মশলা দিয়ে দেওয়া হলো। আবারও খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নেওয়া হলো। এরপরে কুকারে দিয়ে দেওয়া হবে এটা। কুকারে দিয়ে দেওয়ার পরে 5টা থেকে 6টা সিটি মারলেই হয়ে যাবে। তো মাটনগুলো কুকারে দেওয়া হয়েছে, এবার ঢাকনা লাগানো হচ্ছে। তো মাটনটা আমার রেডি হয়ে গেছে। মাটনটা দেখো খুব সুন্দর রং হয়েছে। মাটনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। কিছুটা পরিমাণ আমি তুলে দেখাচ্ছি দেখো। এটা কিন্তু ভাত রুটি সবের সঙ্গেই ভালো লাগবে। মাটন আর আলুটা খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, তোমরা দেখেই বুঝতে পারবে। একটা পিস আমি ভালো করে দেখাচ্ছি তুলে। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও। টাটা বন্ধুরা।